Bangladesh house building finance corporation থেকে লোন নিতে ঘুষ না দিলে বা টাকা না দিলে ফাইল এগোয় না বা হারিয়ে যায়। তো এরকম আমার পূর্ববর্তী ভিডিওতে কয়েকজনই কমেন্ট করেছেন। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। হাউস বিল্ডিং থেকে গৃহ নির্মাণ লোন নিতে আদৌ কি টাকা পয়সা দিতে হয় কিনা সে সম্পর্কে আলোচনা করা হবে এবং এই গৃহ নির্মাণ ঋণের আবেদনের শুরু থেকে চেক ডিসবার্সমেন্টে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে কত টাকা দিতে হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করা হবে। বন্ধুরা, Bangladesh house building finance corporation থেকে লোন নিতে হলে আপনাকে অবশ্যই কিছু টাকা হাউস বিল্ডিং অফিসে পে করতে হবে। তবে সেটা এখন হাউস বিল্ডিং অফিসে পে করতে হয় না, আপনার নামে একটা অ্যাকাউন্ট হয়ে যায়, সেই অ্যাকাউন্টে আপনি সোনালী ব্যাংক বা ইসলামী ব্যাংকের মাধ্যমে সেই টাকাটা পে করতে পারেন। তবে বন্ধুরা, এখন কথা হচ্ছে যে কত টাকা আপনাকে পে করতে হবে। আমি আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার একটা হিসাব দেখাবো। তো শুরুতেই যেটা আসবে যে আপনাকে আবেদন করতে হলে একটা ফর্মাল আবেদন ফর্ম কিনতে হবে, যেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এরপরে আসবে আবেদন ফি। আপনাকে প্রতি লক্ষ টাকার জন্য তিনশো টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং এর উপরে পনেরো পার্সেন্ট হারে ভ্যাট মানে পঁয়তাল্লিশ টাকা, তার মানে হচ্ছে প্রতি লক্ষ টাকায় তিনশো পঁয়তাল্লিশ টাকা আপনাকে জমা দিতে হবে। তো আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার আবেদন করেন তাহলে পনেরো হাজার টাকা আবেদন ফি এবং এর উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট বাবদ দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা আপনাকে জমা দিতে হবে। বন্ধুরা, এরপরে সকলের জন্য একটা প্রেসক্রাইবড ফর্ম থাকে অঙ্গীকারনামা বলে। তো সেই অঙ্গীকারনামার জন্য আপনাকে তিনশো টাকার স্টাম্প কিনতে হবে। তো নতুন করে খরচ যোগ হলো তিনশো টাকা। তো এরপরে কারোর যদি মূল মালিকানা দলিল না থাকে, কেউ যদি মালিকানা দলিলের সার্টিফাইড কপি দিয়ে আবেদন করতে চান তাহলে সেই দলিল উত্তোলনের যে রসিদ রয়েছে সেই রসিদ অফিসে জমা দিতে হবে এবং ওই দলিলের মূল কপি উত্তোলনের জন্য দলিল উত্তোলন ফি বাবদ দুইশত টাকা জমা দিতে হবে এবং এর উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট মানে তিরিশ টাকা, আহ সর্বমোট দুইশো তিরিশ টাকা দলিল উত্তোলন ফি বাবদ জমা দিতে হবে। এখন আপনার যদি একাধিক মালিকানা দলিল থাকে তো সেই ক্ষেত্রে দুইশো তিরিশ টাকা করে আরো যোগ হতে পারে। তো বন্ধুরা, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোনের আবেদনের জন্য এই হচ্ছে প্রথম পর্যায়ের খরচ। তো এরপরে আপনার ফাইল স্যাংশন হয়ে চলে আসবে। ফাইল স্যাংশন হয়ে আসলে যখন ডিসবার্সমেন্টে যাব, তো ডিসবার্সমেন্টে যাওয়ার আগে আপনাদেরকে রেহেন দলিল ক্রয় করতে হবে এবং সেই ক্ষেত্রে পাঁচটা থেকে ছয়টা, কারো জামিনদার নিযুক্ত থাকলে ছয়টা রেহেন দলিল কিনতে হবে, আর জামিনদার না থাকলে মাত্র পাঁচটা রেহেন দলিল কিনতে হবে এবং পাঁচটা রেহেন দলিলের দাম হচ্ছে মাত্র পাঁচশত টাকা।
এবং আপনাদেরকে পুনরায় পরিদর্শন ফি জমা দিতে হবে এবং সেই পরিদর্শন ফি হচ্ছে প্রতি লাখে তিনশো টাকা প্লাস হচ্ছে পনেরো পার্সেন্ট ভ্যাট, মানে প্রতি লাখে আবার তিনশো পঁয়তাল্লিশ টাকা করে পরিদর্শন ফি জমা দিতে হবে। কাজে পঞ্চাশ লাখ টাকার জন্য পুনরায় সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা পরিদর্শন ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি পঞ্চাশ লক্ষ টাকার আবেদন করেন তাহলে একদম আবেদনের শুরু থেকে চেক ডিসবার্সমেন্টে যাওয়া পর্যন্ত মোট ছত্রিশ হাজার ত্রিশ টাকা খরচ হবে। বন্ধুরা, এবারে আসা যাক ঘুষ বা দুর্নীতির বিষয়ে। একটা তথ্য দিয়ে রাখি, Bangladesh house building finance corporation বাংলাদেশের সকল ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে বার্ষিক কর্মসম্পাদন চুক্তিতে পরপর চারবার দেশে প্রথম স্থান অধিকার করেছে। কাজেই অন্য প্রতিষ্ঠানের তুলনায় Bangladesh house building finance corporation অনেকটা স্বচ্ছতার সাথে কাজ করে থাকে। তবে প্রত্যেক প্রতিষ্ঠানেই কিছু অসৎ লোক থাকতে পারে, এটা অস্বাভাবিক না। তবে আপনারা যারা দাবি করেন যে ঘুষ ছাড়া হাউস বিল্ডিং এর লোন হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কয়েকজনের জন্য আপনি পুরো প্রতিষ্ঠানকে দায়ী করতে পারেন না। আর আপনারা যারা এরকম দাবি করবেন তারা অবশ্যই প্রমাণ সহকারে যদি অভিযোগ করতে পারেন তাহলে সেই ঘুষখোর দুর্নীতিপরায়ণ অফিসারের কিন্তু করুণ বা কঠোর শাস্তি হবে ম্যানেজমেন্টের পক্ষ থেকে। কারণ Bangladesh house building finance corporation ঘুষ বা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স প্রদর্শন করে আসে। তো অবশ্যই আপনারা যদি অভিযোগ করতে চান তো সেই ক্ষেত্রে সঠিক প্রমাণ থাকতে হবে, কারণ আপনি প্রমাণ ছাড়া একজন অফিসারের বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ আনেন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কাজেই প্রমাণ নিয়ে, সলিড প্রমাণ নিয়ে আপনাকে অভিযোগ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি লিখিত অভিযোগ করতে পারেন বা অনলাইনেও অভিযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আর বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।